আবারও রাতের অন্ধকারে আগুনে পুড়ে গেল কুড়ি বিঘা জমির খড়। ইন্দাস বিধানসভার অন্তর্গত আকুই এক নম্বর অঞ্চলের মান্দ্রা উত্তরপাড়ায় আবারও রাতের অন্ধকারে কে বা কারা প্রায় কুড়ি বিঘার জমির খড়ের পালুইয়ে আগুন লাগিয়ে দেয় রাতের অন্ধকারে। কিছুদিন আগে একই ঘটনা ঘটে এই গ্রামে। এতে আতঙ্কে ভুগছে গ্রামবাসীরা। যে সমস্ত গ্রামবাসীর খড়ের গাদা ও খড়ের চালের বাড়ি রয়েছে তাদের রাতের ঘুম কেড়ে নিল বলেই জানাচ্ছেন এলাকাবাসীরা। কিভাবে রক্ষা করবেন তাদের এই খড়ের পালুই বা বাড়ি, কারাই বা লাগাচ্ছে আগুন, হতাশ হয়ে পড়ছেন গ্রামবাসীরা। আগুন দাউ দাউ করে জ্বলতে দেখে গ্রামবাসীরা, তারপর তৈরি রিটেক আগুন দাউ দাউ করে জ্বলতে দেখে গ্রামবাসীরা তড়িঘড়ি বেরিয়ে এসে দেখে দুটি খড়ের পালুই একই সাথে আগুন ধরিয়ে দেয় কোনো এক দুষ্কৃতীরা। যদিও কিভাবে আগুন লাগে তা এখনও সঠিকভাবে জানা যায়নি। তবে তড়িঘড়ি গ্রামবাসীরা একত্রিত হয়ে পুকুর থেকে জল নিয়ে বালতি করে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। ততক্ষণে খড়ের গাদা পুড়ে ছাই। ঘটনাস্থলে পৌঁছায় আকুই ফাঁড়ির আধিকারিকরা। ফায়ার ব্রিগেডে খবর দেওয়া হয়। ফায়ার ব্রিগেড দেরি করে আসায় ততক্ষণে সব শেষ হয়ে যায়। তবে গ্রামের মানুষ আতঙ্কে ভুগছেন এই ঘটনাকে কেন্দ্র করে। জানা যায় এই খড়ের গাদাগুলো দিয়েছিলেন বাড়িতে পালিত গরুকে খাওয়াবে বলে, তবে আর শেষ রক্ষা হলো না। তবে জানা গেছে এই খড়ের পালুইগুলো শ্রীধর পাঁজা ও প্রবীর পাঁজার। কয়েকজন গ্রামবাসী ক্ষোভ উগরে দেন আর বলেন, প্রশাসন যেন এর ব্যবস্থা তড়িঘড়ি নেয়। একের পর এক গ্রামে পালুইয়ে আগুন লাগাকে কেন্দ্র করে আতঙ্কে ভুগছেন এলাকার মানুষজনেরা। ইন্দাসের মান্দ্রা থেকে মিলন পাঁজার রিপোর্ট, SS Bangla news.
বলছি, দেখা যাচ্ছে দাউ দাউ করে জ্বলছে খড়ের পালুই, কি বলবেন এই ব্যাপারে?
হ্যাঁ, এগুলো ইচ্ছা করে ধরানো।
আহ,
এর আগেও আমাদের পাশের বাড়িতে আর কি দুটো দুটো পালিকে ধরেছিল ইচ্ছা করে। তখন আটটা কুড়ি বাজছে, এতে তো দশটা বাজছে, দশটা দশটা ধরাইতে গেলো।
প্রশাসন কি এসেছে?
হ্যাঁ, প্রশাসন এসছে।
কি বলছেন প্রশাসন কি বলছেন?
প্রশাসন এসে কী বলবে, প্রশাসন এসে ওরাও হাত লাগাচ্ছে, কিন্তু কোনো উপায় নেই। মোটর থেকে মোটর থেকে জল নিয়ে আগুন নেভানো হচ্ছে। মোটর আগুন ফায়ারের খবর দিয়ে প্রশাসন দিয়েছে, আর ফায়ার ব্রিগেড আসতে করতে তো সব শেষ হয়ে যাবে।
ফায়ার ফায়ার ব্রিগেডে খবর দিয়েছেন? হুম। কত বিঘে জমির আহ, খড়ের পালুই বানাচ্ছে?
ও আনুমানিক মোটামুটি ও সতেরো আঠারো বিঘা হবে দুটো পালি মিলে।
পনেরো বিঘে, চোদ্দো বিঘে।
তো এখন এই যে পালুইটা নষ্ট হয়ে গেল, কি বলবেন এই ব্যাপারে?
কী বলবো, যার গেল তার তার সর্বনাশ হলো, আবার কী হলো, তার গরু বাচ্চা বেঁচে দিতে হবে, খড় কোথায় পাবে?
আহ, কোনোভাবে জানতে পেরেছেন কি যে কারা আগুন লাগাচ্ছে?
কার আগুন লাগাতে জানলে তো বেগুন পোড়া করে দিতাম।
আহ, প্রশাসনকে এই ব্যাপারে ব্যবস্থা নিতে বলবেন?
অবশ্যই প্রশাসন দিতে হবে, একটার পর একটা ক্ষতি হয়ে যাচ্ছে, প্রশাসন দিতে হবে না। এবার আমরা পাবলিক তো আমাদের কথা প্রশাসন শুনবে কেন?
আপনার নাম?
প্রশাসন এসে নিজের চোখে দেখে যাচ্ছে যে আগুন লাগছে, তার সাথে নিজে নিজে ব্যবস্থা নিতে হবে।
আপনার নাম?
আমার নাম বিকাশ মাজা।
আপনি কি এই এলাকাবাসী?
হ্যাঁ, আমার পাশে পাশেই বাড়ি তো,
আপনার বাড়ি কোথায়?
মাদরা।
বলছি আগুনটা কিভাবে লাগলো বুঝতে পারলেন?
না, আমি কিছু বুঝতে পারিনি, এসে দেখি হাওয়া হাওয়া করে জ্বলছে।
কত বিঘে জমি ধান ছিল?
আট বিঘে।
আহ, তো দুটো পালুই লেগেছে, আপনারই দুটো পালুই?
না, আমার একটা, পাশে দাদা একটা।
আনুমানিক কত বিঘে জমি দা- পালুই ছিল বলছে?
আর দুটো পালিয়ে মোটামুটি তেরো চোদ্দো বিঘে খরচ ছিল।
তো আপনার কি গরু আছে নাকি?
হ্যাঁ, চারটে গরু আছে।
তাহলে কি খাওয়াবেন কালকে?
কি- কিনে খাওয়া তো এখন কী করবো আর করার কিছু তো নাই।
এর আগেও তো এর ঘটনা ঘটেছে মাদ্রা গ্রামে।
হ্যাঁ, এরকম ঘটনা ঘটেছে, তাতেও তো প্রশাসন চিন্তা ভাবনা কোনো ব্যবস্থা নেয়নি বা আরও নেওয়াটা দরকার তাদের চিন্তা ভাবনা করুন।
প্রশা- প্রশাসন কি এসেছে এখানে?
হ্যাঁ, এসছে।
প্রশাসন কি বলছে?
প্রশাসন দেখছে বা ফায়ার ব্রিগেডে খবর দিয়েছে।
আপনি কি চাইছেন এখন?
আমি চাইছি যেন প্রশাসন যেন ব্যবস্থা কিছু করে।
আপনার নাম?
আমার নাম প্রবীর পাঞ্জা।
বাড়ি?
মাদরা।